2024 5ই আগস্টের আগে ওই স্থানে যারা টাকা তুলতো তারা এখন নাই, কিন্তু ওখানে চাঁদা ঠিকই আছে, আর একদল চাঁদা শুরু করছে। 2024 5ই আগস্টের আগে যে হাতগুলি জুলুম করতো, অত্যাচার করতো, খুন করতো, চুরি করতো, ডাকাতি করতো, সেই হাতগুলি পরিবর্তন হয়ে কাজটা আর একজন শুরু করেছে। কিন্তু জুলুমের বন্ধ হয়নি, খুনের শুধু হাত চেঞ্জ হয়েছে। আমরা আওয়ামী লীগের সময় বক্তৃতা শুনেছি, মৌলবাদী মৌলবাদী ঠেকাও। জয় সাহেব বক্তব্য দিয়েছেন, মৌলবাদীর উত্থান হচ্ছে, মৌলবাদীদেরকে ঠেকাতে হবে। এখন একই বক্তব্য মনে হয় আর একজনে দিচ্ছে নাকি ভাই? নাম জানেন নাকি সে ব্যক্তিকে? কেটা জানি ভাই? ও আচ্ছা, তারেক সাহেব। ও তারেক সাহেব বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, জয় বক্তব্য দিয়েছেন মৌলবাদী ঠেকাও, তারেক বক্তব্য দিয়েছেন। দেখছেন, শুধু জবানের সেন্স, বক্তৃতার কোনো সেন্স নেই। জীবনভর আওয়ামী লীগের অবশ্য ধর্মান্ধরা, ধর্ম ব্যবসায়ীরা, শোনেন নাই বক্তৃতা। এখন কি শুনতেছি? ধর্ম ব্যবসায়ীরা। তার মানে বক্তৃতা ঠিকই আছে, শুধু জবান সেন্স। কথাটা বোঝাতে পারি নাই। তখন ধর্ম অন্ধ, এখনো ধর্ম অন্ধ। তার মানেটা কি? তার মানেটা হলো মুদ্রার এপিঠ ওপিঠ, এটার মধ্যে কোনো পার্থক্য না। আমাকে সেদিন এক সাংবাদিক প্রশ্ন করেছেন, হুজুর বিএনপি এত ভোট, এত সংগঠন। আমি বললাম বিএনপির কোনো ভোট আমি দেখি না। কি বলেন হুজুর? আমি বললাম না। তুমি কিভাবে? আমি বললাম এই ভোট এক সময় ছিল মুসলিম লীগের, এক সময় ভোট ছিল কাদের? পরিবর্তন হয়ে ভোট আসছে আওয়ামী লীগের, আওয়ামী লীগ পরিবর্তন হয়ে আসছে বিএনপি, বিএনপি পরিবর্তন হয়ে আসছে জাতীয় পার্টি, জাতীয় পার্টি পরিবর্তন হয়ে জোট। তার মানে ভোট পরিবর্তনশীল। ভোট কোন এক জায়গায় সিল মারা না, ভোট কার কিনা গোলাম না। এই ভোটাররা কার কাছে নেতা বসে নাই, গোলামি করে না। ভোটাররা ভোট কেন দেয়? শান্তি পাওয়ার জন্য। ভোটাররা ভোট কেন দেয়? মুক্তি পাওয়ার জন্য। আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই আওয়ামী লীগের তো অনেক ভোট আছে, যদি লিডাররা পালিয়ে গেছে, কিন্তু ভোটাররা তো পালায় নাই। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে ভোটটা পাবে কে? আমি বললাম ভোটটা কিভাবে আপনি জানেন না? না তো। আমি বললাম যাদের মাধ্যমে তারা নিরাপত্তা পাবে, শান্তি পাবে, মুক্তি পাবে, জানমালের গ্যারান্টি পাবে, যাদের মাধ্যমে চাঁদাবাজি হবে না, লুণ্ঠন হবে না, ধর্ষিতা হবে না, গুন্ডামি হবে না, মাস্তানি হবে না, চুরি হবে না, ডাকাতি হবে না, অবৈধভাবে খুন হবে না, তাদেরকে তারা ভোট দেবে।
বৌদ্ধ খ্রিস্টানদের জান মালের নিরাপত্তা প্রদান করা হবে। আমি সেই দিন এক সিলেটে বক্তৃতা করেছিলাম হিন্দু অধ্যুষিত এলাকার। আমি বললাম, দেখেন আপনাদের ভুল বোঝানো হচ্ছে ইসলাম সম্পর্কে। ইসলাম কি জিনিস? ইসলাম এমন একটা জিনিস যেখানে আওয়াম ভাবে, আম ভাবে, সাধারণ ভাবে সবার জন্য বিচারকে সমান করে ফেলেছে। যেরকম কোন মুসলমান যদি মুসলমানের চুরি করে তার বিচার হবে, ওই মুসলমান যদি হিন্দুর ঘরে চুরি করে তাহলে বিচার হবে না? একই বিচার, কোনো পার্থক্য নেই। কোন মুসলমান যদি কোন মেয়ের সাথে অন্যায় করে ব্যবহার করে, বিচার যদি হয়, ওই একই অন্যায় ব্যবহার যদি কোনো হিন্দু মেয়ের সাথে করে বিচার হবে না? হুবহু একই বিচার, একই, কোনো কমতি নেই। বিচার সবার জন্য সমান, নিরাপত্তা সবার জন্য সমান। এর জন্য আমি বলবো, হ্যাঁ আমার বরিশালের বাবারা, আমার বরিশালের ভাইয়েরা, জীবনভর বহু জায়গায় ভোট দিয়েছেন, গুন্ডামি মাস্তানি পরিবর্তন হয় নাই, শান্তি পান নাই। আমি আপনাদের অনুরোধ করবো, একটা বার ইসলামকে পরীক্ষা করুন, একটা বার ইসলামকে পরীক্ষা করুন। ওরা বারবার পরীক্ষা দিয়েছে, বারবার। দেখবেন এখন বিএনপির লোকজন সবচেয়ে বেশি জিয়াউর রহমান সাহেবের আদর্শ কথা বলে। এই জিয়াউর রহমান সাহেবের আদর্শ রূপায়িত মানুষ সত্তার সাহেবকে ক্ষমতা নিয়েছিল। এই জিয়াউর রহমান সাহেবের আদর্শ রূপায়িত মানুষ 91-তে খালেদা জিয়াকে ক্ষমতা বসিয়েছিল। এই জিয়াউর রহমানের আদর্শের অনুযায়ী তো মানুষ 2001-এও বিএনপিকে আবার ক্ষমতা নিয়েছিল। কিন্তু সত্তার সাহেব 2001 থেকে 2007 পর্যন্ত এবং 91 থেকে 96 পর্যন্ত কি উপহার দিয়েছেন বাংলাদেশের মানুষ এখন ভুলে যায় নাই। দ্বিতীয়বার মানুষ ভোট দিবে আমার মনে হয় না। আপনি কি আদর্শ দেখিয়েছেন? দেখবেন বিএনপি খুব ভালো মতো লক্ষ্য করবেন, বিএনপি 1991 থেকে 96 ক্ষমতায় ছিল না, কিন্তু দেখবেন কোন বক্তারা 1991 থেকে 96 পর্যন্ত আমরা এইটা করেছি সেটা করেছি, কোনো বক্তব্য আসবে না। শুনলেন আপনারা? আচ্ছা, 2001 থেকে 2007 পর্যন্ত বিএনপি ক্ষমতায় ছিল না, কিন্তু আমাকে দেখাতে পারবেন না কোনো বক্তা আমরা 2001 থেকে এই করেছি, আমরা ওইটা করেছি, কোনো বক্তব্য দেবে না। শুধু বক্তব্য কি? জিয়াউর রহমান সাহেব এটা করছেন, জিয়াউর রহমান সাহেব এটা করছেন, জিয়াউর রহমান সাহেব এটা করছেন। হ্যাঁ, জিয়াউর রহমান সাহেব এটা করছেন তো বারবার ভোট দিয়েছে, ভোট দেওয়ার পর তোমরা কি করছো সেইটা বলো।
তুমি কি দেখিয়েছো সেইটা বলো। তোমরা কি দেখিয়েছো? আমরা দেখেছি যে তোমরা দুর্নীতির দেশকে 5বার চ্যাম্পিয়নশিপ করেছো, একবার না দুইবার না 5বার চ্যাম্পিয়নশিপ করেছো দুর্নীতিতে বাংলাদেশ। তোমরা কি করেছো? ক্ষমতা যাওয়ার আগে নিজেদের মধ্যে দেশ শুরু করে হত্যা করেছো। ক্ষমতা যেতে পারো নাই, ক্ষমতায় না যাওয়ার আগেই এইটা বন্ধ করে দাও, সেইটা বন্ধ করে দাও। যদি ক্ষমতায় যান তাহলে বাংলাদেশের অবস্থাটা কি হবে ওই আল্লাহ ভালো জানে। মনে হয় তাদের প্রতি কথা বলা যাবে না, কেউ নামতেও পারবে না। তবে জনগণ এত সচেতন, আমি চিন্তা করতে পারি না, এত সচেতন জনগণ আলহামদুলিল্লাহ। প্রত্যেকের হাতে মিডিয়া, প্রত্যেকে দেখে, এমনকি রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, আমি বহুত ভাবে পরীক্ষা করে দেখছি জনগণ খুবই সচেতন। যারা দুর্নীতি পাঁচবার চ্যাম্পিয়নশিপ হয়েছে, আগামীতে কমপক্ষে দুর্নীতিবাজদেরকে বাংলাদেশের জনগণ আর ভোট দিবে না। আমি বিশ্বাস করি একটা বার ইসলামকে পরীক্ষা করেন, কয়টা বার? একটা বার। ওদেরকে বারবার পরীক্ষা করেছেন, বারবার ফেল করেছে, আমাদেরকে এখন পরীক্ষা করেন নাই। একটা বার পরীক্ষা করতে অসুবিধা না কোথায়? শুধু একটা বার পরীক্ষা করুন, একটা বার যদি ফেল করি তাহলে দ্বিতীয়বার পরীক্ষার হলেই উঠবো ইনশাআল্লাহ। একটা বার পরীক্ষা করুন, ইসলামকে একবার ক্ষমতা নেন। রাজনীতি যারা নৌকা নির্বাচন করে নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না। নৌকা গরিবদের প্রতীক, ধানের শীষ গরিবদের প্রতীক, নাঙ্গল গরিবদের প্রতীক, কিন্তু যারা নির্বাচন করে একজন গরিব না। তার মানে ধোকার সাথে, তাদের কথার সাথে, মার্কার সাথে ধোকামি আছে। কিন্তু যারা হাত পাখা নির্বাচন করে, যে নির্বাচন করে সেও হাত পাখা চালাতে পারে। যারা